আমি বর্তমান গুয়াহাটি বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগে অধ্যয়নরত।
হে আমার গুরু দক্ষিণা, গুরুকে জানাই প্রণাম, যার শুভ কামনায় আমি সুর পেলাম। হে আমার গুরু দক্ষিণা, হে আমার গুরু দক্ষিণা।
Thank you.
আসিনায়াং মানে কি ও মরমি, আসিনায়াং মানে হয় বুকুৰে মৰম, তুমি যদি বুজি পোৱা মোৰ চেনাইটি। আসিনায়াং মানে কি ও মৰমি, আসিনায়াং মানে হ'ল বুকুৰে মৰম, তুমি যদি বুজি পোৱা মোৰ চেনাইটি। মৰম এৰিব নোৱাৰো, মৰিব নোৱাৰো নোৱাৰো, দিখৌ নৈ এৰিব নোৱাৰো, জাজি নৈ এৰিব নোৱাৰো। ৰঙা ৰঙা পলাশে হাঁহিছে, তাকে দেখি পচুৱা বুলিছে, পলাশ নহয় জুমি চোৱা, ই যে মোৰ কলিজাৰে ৰঙা তেজ। দিখৌ নৈ এৰিব নোৱাৰো, জাজি নৈ এৰিব নোৱাৰো।
Thank you.
আরেকবার তোমার নাম, কোথায় বাড়ি?
বিউস ভাওয়াল, আসাম।
আসামের কোথায় বাড়ি?
আসাম, গুয়াহাটি।
গুয়াহাটি থেকে এসো। গান বাজনার সাথে কতদিন থেকে যুক্ত?
আমি বলতে গেলে ছোট থেকেই যুক্ত। আমার বাবা গান করেন।
বাবা এসেছেন?
না, বাবা আসেনি, মা এসেছে। বাবার কিছু অসুস্থতার কারণে আসতে পারেনি।
মা কি গান করেন?
না, মা গান করেন না, তবে বাবা গান করেন।